চুলকে মজবুত, ঘন, লম্বা, ঝলমলে ও স্বাস্থ্যোজ্জ্বল করতে চান অনেকে, কিন্তু দুর্ভাগ্যবশত নানা কারণে আমরা যেমনটা চাই চুলের গঠন তেমন হয়ে ওঠে না। মানসিক চাপ, অস্বাস্থ্যকর খাদ্য অভ্যাস এবং পর্যাপ্ত পানি পান করার অভাবে চুলের বিভিন্ন সমস্যা দেখা দেয়। এই সমস্যা খুব সাধারণ একটি সমাধান রয়েছে, তা হলো চুলের যত্নে ভালো তেল ব্যবহার করা। কিন্তু কোন তেল মাখবেন এটা নিয়ে অনেকেরই প্রশ্ন থাকে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি সেই বিষয় নিয়ে আলোচনা করব। অনেকেরই মনে প্রশ্ন এবং অজানা অনেক ভাষা দূর করব। কী তেল মাখলে আপনাদের চুলের সমস্যা দূর হবে, চুল পড়া বন্ধ হবে, সেই বিষয় নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ করব, এখনও যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যেন পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার ফোনের নোটিফিকেশনটি বেজে ওঠে। তো বন্ধুরা, চলুন কথা না বাড়িয়ে আলোচনার মূল পর্বে ফিরে আসি। একাধিক গণমাধ্যমে বলা হয়েছে চুলের ভিতরে পর্যাপ্ত পুষ্টি যোগায় টি ট্রি oil. এই বিশেষ এসেনশিয়াল oil টি ব্যাকটেরিয়া ও ছত্রাকনাশক আর প্রাকৃতিক অ্যান্টিসেপটিক। গত 100 বছর ধরে রূপচর্চা ও প্রসাধনী শিল্পে টি ট্রি অয়েলের প্রভূত ব্যবহার রয়েছে। ত্বক, নখ ও চুলের সমস্যা মেটাতে তেলটি দারুণ কার্যকারিতা ভূমিকা পালন করে। অ্যান্টি ইনফ্ল্যামেটরি গুণাগুণ আছে বলে মাথা ত্বকের নানা রকমের সমস্যা কমাতে এটি ফলপ্রসূ। hair ফলিকলস চুলের গোড়ায় কোষ পরিষ্কার করে ও আর্দ্রতা যোগায়, তাই খুশকি পরিষ্কার হয় এবং চুল পড়া সমস্যা কমে। শুষ্ক হয়ে যাওয়া চুলের স্বাস্থ্য ফেরাতে সাহায্য করে এই এসেনশিয়াল oil. উপযুক্ত পুষ্টি অ্যান্টিঅক্সিডেন্ট পেতে সাহায্য করে, তাই খুব তাড়াতাড়ি চুল পড়া কমিয়ে লম্বা করে তোলে চুলকে। প্রতিদিন শ্যাম্পুতে টি ট্রি oil মিশিয়ে ব্যবহার করতে পারেন। শ্যাম্পুর বোতলে 10 থেকে 15 ফোঁটা টি ট্রি oil মিশিয়ে নিন। এক্ষেত্রে শ্যাম্পু মেখে 2-3 মিনিট রেখে দিতে হবে। ওই সময়ে চুল প্রয়োজনীয় পুষ্টিগুণ শুষে নেবে, মসৃণ ও উজ্জ্বল চুল পাবেন। আবার অন্য ক্ষেত্রে ক্যারিয়ার অয়েলের সঙ্গে মিশিয়ে ব্যবহার করতে পারেন টি ট্রি oil. 2 থেকে 3 টেবিল চা চামচ ক্যারিয়ার oil, যেমন নারিকেল তেল, অলিভ oil বা বাদাম তেল, তাতে যোগ করতে হবে 5 থেকে 10 ফোঁটা টি ট্রি oil. এই মিশ্রণটি আপনার মাথার ত্বকে আলতো করে মালিশ করতে হবে। বৃত্তাকারে গতিতে কমপক্ষে 5 থেকে 10 মিনিট মালিশ করতে হবে এই তেলটি। ভালোভাবে মালিশ হয়ে গেলে কমপক্ষে 30 মিনিট অপেক্ষা করতে হবে। যদি বেশি রাখতে চান 1 ঘন্টাও রাখতে পারেন। যদি আপনি রাত্রে ব্যবহার করেন এবং সারা রাত রাখতে চান তা তো ভালো হবে, এতেও ভালো ফলাফল পাবেন। Tea tree oil hair spray হিসেবেও ব্যবহার করা যাবে। একটি স্প্রে বোতলে পানি বা গোলাপ জল নিয়ে তাতে 8 থেকে 10 ফোঁটা টি ট্রি oil মিশিয়ে নেবেন। চুল ধোয়ার পরে বা বাইরে বের হওয়ার সময় এই স্প্রে করে নিলে চুল নরম ও মসৃণ থাকবে।
তো বন্ধুরা, কেমন লেগেছে আজকের এই hair টিপসটি? যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন এবং একটি লাইক ও একটি শেয়ার দিয়ে অন্যদেরকে শোনার সুযোগ করে দিবেন। আজকের মতো এটুকুই, দেখা হবে নতুন কোনো hair tips নিয়ে বা অন্য কোনো বিউটি হেলথ নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।